কম বেশি সবারই প্রায় ব্যক্তিগত জীবন আর লোক দেখানো জীবনের মধ্যে অনেকটা পার্থক্য থাকে। খারাপ সময়, কঠিন মুহূর্ত, চোখের জল, ডিপ্রেশন, ক্লান্তি কম বেশি সবার জীবনেই আছে। কিন্তু আমরা বড় হওয়ার সাথে সাথে সেটাকে লুকিয়ে ভালো আছি বলতে শিখে যাই, কারণ আমরা বুঝতে শিখে যাই দিনের শেষে নিজের পরিস্থিতির সাথে কেবল নিজেকেই লড়াই করতে হয়। খুব বেশি হলে বাবা মা, আত্মীয় স্বজন সেই লড়াইয়ে পাশে থাকে। অনেকের তো আবার সেই সৌভাগ্যটুকুও নেই। তাই সমাজের কাছে ঢেড়া পিটিয়ে নিজের অক্ষমতার কথা জানিয়ে লাভ নেই কিছু। মানুষ সান্ত্বনা দেবে, কিন্তু কোনো যন্ত্রণার ভাগ কখনো নিতে পারবে না। সোশ্যাল মিডিয়াতেও ঠিক সেরকমই মানুষ নিজের উজ্জ্বল দিকটাই তুলে ধরতে চায় বেশিরভাগ সময়। সবার জীবনে কিছু না কিছু অপূর্ণতা আছে, সেটাকে প্রায় সবাই আর পাঁচজনের থেকে আড়াল করে রাখে। তাই কারোর বাইরের জীবনের চাকচিক্য দেখে কখনো নিজের ব্যক্তিগত জীবনকে তার সঙ্গে তুলনা করে নিজেকে আনলাকি মনে করবেন না। মনের খোঁজ নিলে ঠিক জানতে পারবেন আপনার মতো মনের খোঁজ নিলে ঠিক জানতে পারবেন আপনার মতো আমার মতো তার জীবনেও কিন্তু কোনো না কোনো খামতি রয়েছে, কিন্তু সে তার অন্ধকার দিকটা লুকিয়ে চকচকে দিকটা আমাদের সামনে তুলে ধরছে। আসলে আমরা সবাই মুখে যাই বলি না কেন, কম বেশি সবাই প্রায় পারফেক্টকেই ভালোবাসি, কিন্তু ভুলে যাই যে এই ধরাধামে কেউ পরিপূর্ণ হয়ে আসেনি। জীবন কাউকে সবটা দেয়নি। যাকে রূপ দিয়েছে হয়তো তাকে অর্থ দেননি, যাকে দুটোই দিয়েছে হয়তো তাকে শান্তি দেয়নি, যাকে রাজত্ব দিয়েছে হয়তো তাকে রাজা কিংবা রানী দেয়নি, আবার যাকে সব দিয়েছে হয়তো তাকে আয়ু দেয়নি। এই পৃথিবীতে কেউ সব সুখ পায় না, সবার জীবনে কিছু না কিছু ঘাটতি আছেই, কারোর কম কিংবা কারোর বেশি। তাই কারোর সাথে নিজেকে দাঁড়িপাল্লায় ওজন করে হীনমন্যতায় ভোগাটা বোকামির পরিচয়। মনে রাখবেন, যে মানুষ নিজে নিজেকে সম্মান করতে পারে না তাকে কেউ সম্মান দেয় না। নিজেকে কখনোই সবার তুলনায় কম মনে করবেন না। নিজেকে ভালোবাসতে পারলে দেখবেন অপূর্ণ জীবনটাই এক অদ্ভুত রকমের সুন্দর হয়ে উঠেছে। তখন নিন্দুকদের অনর্থক নিন্দা আর সমালোচনার তীর মনকে তেতো করতে আর পারবে না, বরঞ্চ তাদের মন থেকে উপড়ে ফেলার ম্যাজিকটা আয়ত্ত করতে পারবে খুব সহজে।